রোহিত শর্মার এমন হাত উঁচিয়ে ইঙ্গিতটা দেখে কি মনে হচ্ছে? কাউকে কি চড় তুললেন রোহিত, নাকি হাত উঁচিয়ে আম্পায়ার আর আকাশদীপের দিকে কিছু একটা বুঝিয়েছেন? রোহিত শর্মা আসলে কি বুঝিয়েছেন কিংবা কি করেছেন সেটা পরিষ্কারভাবে বলতে পারবে মাঠের ক্রিকেটাররা। রবীন্দ্র জাদেজার ওভারে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার সম্মুখীন হন মুশফিকুর রহিম। আম্পায়ারের ভুল আউটের শিকার হয়েছিলেন মুশি। মুশফিকুর রহিমকে কট বিহাইন্ডের আবেদন করেছিল ভারতীয় ক্রিকেটাররা, তাতে সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার। এই সময় মুশফিকুর রহিম সতীর্থ খালিদকে দেখাচ্ছেন তার কাঁধে লেগেছে বল। রিভিউ নিয়ে নেন মুশফিকুর রহিম। পরে রিভিউতে দেখা গেল মুশফিকের কাঁধে বলটি লেগেছে, এরপরেই গিয়েছে উইকেটের পেছনে উইকেট কিপারের গ্লাভসে। পরে ডিআরএস চেক করা হয় এলবিডব্লিউর জন্য, সেটাতেও দেখা যায় বলটি ছিল স্টাম্প মিসিং, যার ফলে পরিষ্কার not out. Mushfiqur Rahim বেঁচে গেলেন, আম্পায়ার তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। মাঠে ঠিক ওই সময়টায় আম্পায়ারের দিকে তাকিয়ে কিছু একটা ইঙ্গিত করতে দেখা গেছে রোহিত শর্মাকে। আদতে রোহিত কি বুঝিয়েছেন সেটা আসলে বলা মুশকিল। তবে মুশফিকুর রহিম তার চ্যালেঞ্জের মাধ্যমে আম্পায়ারকে ভুল প্রমাণ করেছেন মাঠে।